একদিন ছোট্ট ছেলে আরহাম তার দাদাকে জিজ্ঞেস করল, দাদা, জান্নাতে গেলে কি যা ইচ্ছে তাই করতে পারব? দাদা হেসে বললেন, বাবা, জান্নাত মানে শুধু ইচ্ছেমতো খাওয়া, ঘোরা বা যা খুশি তাই করা নয়। জান্নাত মানে দুঃখ নেই, ভয় নেই, কষ্ট নেই। সব কিছু তোমার জন্য হবে নিখুঁত শান্তি আর সুখ। আরহাম আবার বলল, মানে আমি যদি একটি ফল চাই, সেটা কি সঙ্গে সঙ্গে পাব? দাদা বললেন, হ্যাঁ, চাইলে সঙ্গে সঙ্গে পাবে। কিন্তু জান্নাতের আসল সৌন্দর্য হল, আল্লাহ যা দেবে তা তোমার ইচ্ছাকেও ছাড়িয়ে যাবে। তুমি চাইবার আগেই তিনি জানবেন তোমার হৃদয়ের আশা। আর সেখানে কেউ খারাপ কাজ করার ইচ্ছাও পাবে না, কারণ জান্নাত এমন জায়গা যেখানে মন, আত্মা সবই একেবারে পবিত্র হয়ে যাবে। আরহাম চুপ করে দাদার দিকে তাকিয়ে বলল, তাহলে জান্নাত মানে তো যেখানে শুধু ভালোটা চাইতে মন চায়? দাদা মাথায় হাত রেখে বললেন, হ্যাঁ বাবা, জান্নাত মানে শেষহীন সুখ, নিরাপত্তা আর আল্লাহর রহমতের ছায়া।